Happy birthday to you. Happy birthday dear dear me. Happy birthday to you.
Hello বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো finally প্রায় 3 মাস পর, মানে 2.5 মাস 3 মাসই ধরো, প্রায় 3 মাস পর আমি আমার বার্থডে ব্লগটা নিয়ে আসতে পেরেছি। অনেক কুড়েমির কারণে, অনেক কারণেই বার্থডে ব্লগটা দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমার বার্থডেটা এমনই একটা টাইমে, সেই সময় এত পুজো থাকে, পুজোর ভিডিওগুলো দিতে গিয়ে আমি আমার বার্থডে ব্লগটা দিতেই পারিনি। আর সেটা লেট হতে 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 তো প্রায় 2.5 মাস 3 মাস হতে গেল। ভাবলাম এখন finally তোমাদের সাথে এটা শেয়ার করাই যায়। তো যাই হোক, এখানে হচ্ছে একটু ফটো ফটো তুলে নিচ্ছিলাম, আর তারপর আগে আমরা
কারণ আমাদের সেলিব্রেশনটা যেহেতু রাতের বেলা হয়, সেহেতু তাড়াতাড়ি না খেয়ে নিলে আমাদের সেলিব্রেশন শেষ হতে হতে প্রায় 2:30 3টে বেজে যায়, তখন আর কারোরই খাওয়ার ইচ্ছেও যায় না আর শরীরও খারাপ করে। সেই জন্য আমরা এইভাবে ডিসাইড করেই নিয়েছিলাম যে আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপর সেলিব্রেশন হবে, তার যত রাত পর্যন্ত হোক কোনো অসুবিধা নেই। আর ওই দিন কিন্তু নিরামিষ ছিল, তাই সমস্ত রান্নাই কিন্তু এখানে নিরামিষ ছিল।
সত্যি
এই ধরনের ডেকোরেশন আমি খুব ভালোবাসি, মানে খুবই পছন্দ করি। আমি চাইছিলাম এইবারে বার্থডেতে আমার এরকম একটা ডেকোরেশন হোক, আর পুরো মনের মতো হয়েছে। মানে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, আমি বিশ্বাসই করে উঠতে পারছি না যে এই ডেকোরেশনটা করা হয়েছে। তো আমি বারবার জিজ্ঞেস করছি কী করে করলি, কীভাবে করেছিস, কী করে হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। জানি না হয়তো বার্থডেটা খুব বড় করে সেলিব্রেশন হয়নি বা অনেক লোক আসেনি, বাট আমি প্রচুর হ্যাপি ছিলাম।
Happy birthday to you. Happy birthday. Dear শয়তানি, happy birthday to you.
আমিও কেকটা তোমাকে প্রথম দেবো না সোনা।
বার্থডেটা যে খুব বড় করে পালন করা হয়েছে বা এতে প্রচুর লোক ছিল তা কিন্তু না, হাতে গোনা কয়েকজনই ছিল। আর বড় বোন আর বাচ্চু ছিল, বাট বাচ্চু সকালে ভোরে ডিউটি ছিল বলে ওরা চলে গেছিলো তাড়াতাড়ি। তো আমার সার্কেলটা কিন্তু ভীষণই ছোটো। আমার হোয়াটসঅ্যাপে কিন্তু এত লোকও উইশ করে না যে আমি পুরো স্ট্যাটাস দিয়ে ভরিয়ে দিতে পারবো যে এত লোক আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছে। বাট হ্যাঁ, আমার সার্কেলটা ভীষণই ছোটো, হাতে গোনা কয়েকজন হয়তো আমাকে উইশ করেছে, বাট আমি সেই কয়েকজনকে নিয়েই কিন্তু ভীষণ হ্যাপি। আমার আশেপাশে যারা আছে আমি চাই তারা খুব ভালো থাকুক, আর তারাও চায় আমি খুব ভালো থাকি। আর সত্যি কথা বলতে তারাও নিজের চরকায় তেল দিতে ভালোবাসে, আমিও নিজের চরকায় তেল দিতে ভালোবাসি, তাই বোধহয় আমাদের বন্ডিংটা এত ভালো আছে। সত্যি বলতে আমি কিন্তু আমার এই হাতে গোনা কয়েকজন মানে ছোট একটা সার্কেল নিয়েই ভীষণ হ্যাপি আছি, আর আমি এরকমই থাকতে চাই। আমার অনেক লোক, অনেক বড় সার্কেল এরকম প্রয়োজন নেই যে আমাকে। যাই হোক, অনেক বকতে বকতে কিন্তু এখানে লাস্টে আমরা পৌঁছে গেছি, মানে গিফট খোলার পালা। আর আমাকে অনেকে অনেক কিছু গিফট দিয়েছিল, বাট সব গিফট সেই দিন দিতে পারেনি বা সেই দিন নেওয়া হয়নি বলে আর ভিডিও করা হয়নি। সেদিন যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলোই তোমাদের কাছে দেখিয়েছিলাম। হয়তো গিফটগুলো অনেক দামি না, অনেক এক্সপেন্সিভও না, বাট আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি কিন্তু মন থেকে ভীষণ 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 পরিমাণ হ্যাপি। আর তারা যে আমাকে ভালোবেসে দিয়েছে আর আমার পাশে ছিল বা আমার বার্থডেতে ছিল, আমি এতেই অনেকটা খুশি। এতগুলো টাইম, মানে জিনিস হয়তো তার কারো কাছে টাকা থাকলে সে কিনে দিতেই পারে, বাট এই যে টাইম, এতগুলো ঘন্টা আমার পেছনে নষ্ট করা, রাত জেগে আমাকে উইশ করা বা পাশে থাকা, এই জিনিসটা কিন্তু সত্যিই মানে খুব কাছের মানুষরা না হলে করা পসিবলই না। আর আমি চাই তারা আমার প্রত্যেকটা বার্থডেতে এইভাবেই আমার পাশে থাকুক, আর আমার এই ছোট্ট বার্থডেই সেলিব্রেশন হোক, বাট অনেকটা হ্যাপি হয়ে যাক। যতটা হ্যাপি আমি আমার এইবারের বার্থডেতে ছিলাম, আমি কিন্তু ভীষণ ভীষণ সত্যিই ভীষণ হ্যাপি ছিলাম। মানে ডেকোরেশনটা দেখেই আমার মনে হচ্ছে না, সেই বলে না যে দেখলেই পয়সা উসুল, আর আমার দেখে মনে হচ্ছিল আমার পুরো মনটা উসুল হয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমার মানে বলার জিনিস, বলা মানে আমি গিফট দিতে কাউকে বলিনি, এই জিনিসটা আমার পছন্দ ছিল বা আমি অনেক দিন ধরে এটা কিনতে চাইছিলাম, তো এরকম একটা আশা ছিল। বাট এটা আমি বার্থডেতে পেয়ে কিন্তু ভীষণই হ্যাপি গিফটটা পেয়ে, মানে দারুণ সুন্দর। এটা হচ্ছে আমি আমার বোনের কাছে দেখেছিলাম, যেটা দেখে কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। আমিও চেয়েছিলাম কখনো না কখনো এটা নেবো, বাট হয়তো আমাকে বার্থডেতে গিফট না দিলে আমি এখনও এই জিনিসটা নিয়ে উঠতে পারতাম না। তো এটার দাম হয়তো খুব একটা বেশি না, বাট আমার কাছে যেহেতু এখন একটা হেডফোন আছে, আমি হয়তো এটা এখনও কিনতাম না। তো এটা পেয়ে আমি ভীষণই খুশি। আর তার সাথে একটা ছোটো চাদরটা আমাকে গিফট করেছে, যেটা কিন্তু খুবই সফট, খুবই সুন্দর, আর দেখতেও বেশ সুন্দর। আর এত সুন্দর না, মানে ও কোথাও বেড়াতে গেছিলো, ঠিক কোন জায়গায় আমার এখন খেয়াল পড়ছে না, তো সেখান থেকে এনেছিল। গিফটটা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো টাটা।